Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে শীতকালে কী কী প্রোডাক্ট ব্যবহার করে বিয়েবাড়ির মেকআপ করবে। তো বন্ধুরা, আজকে আমার চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটিকে ঝটপট করে করে নাও সাবস্ক্রাইব। গরমকালের একটা প্রোডাক্টও শীতকালে ব্যবহার করা যাবে না। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওতে দেখে নিই শীতকালে কী কী প্রোডাক্ট ব্যবহার করে মেকআপ করবে। এখানে আমার আগে থেকেই ফেসটা ক্লিন করা আছে আর সাথে লেন্সটাও পরে চলে এসেছি। তো যেহেতু আমার লেন্স পরলে চোখ দিয়ে জল বেরোয়, তাই আমি মেকআপের আগেই লেন্সটা পরে নিয়েছি। তোমরা মেকআপের পরও লেন্সটা পরতে পারো তোমাদের সুবিধা মতো। সবার প্রথমে আমি মুখটা ময়শ্চারাইজ করে নেবো, আর শীতকালে তো ময়শ্চারাইজ ইউজ করতেই হবে। তো আমি এখানে নিভিয়া সফটের ময়শ্চারাইজ ইউজ করে নিচ্ছি। এবারে আমি ইউজ করে নেবো প্রাইমার, আর আমি এখানে ল্যাকিউ বিউটির এই প্রাইমারটা ইউজ করে নেবো। এটা খুব ভালো একটা প্রাইমার, প্লাস হচ্ছে এটা অল স্কিন টাইপ প্রাইমার। এছাড়াও তোমরা ড্রাই স্কিনের প্রাইমার লিখে সার্চ করে যে প্রাইমারগুলো পাবে সেগুলোর মধ্যেও কিনতে পারো। এবারে আমি আমার মুখের এক্সট্রা কিউটনেসগুলো হাইড করে নেবো, মানে চোখের তলায় এই ডার্ক সার্কেল, মুখে এই পিম্পলসের দাগগুলো আমি ডার্ক কনসিলার দিয়ে হাইড করে নেব। এবারে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এবারে আমি ইউজ করে নেবো ফর এভার ফিফটি টু এর এই ফাউন্ডেশনটা, তার সাথে একটু মিক্স করে নেবো সর্ষের তেল। আরে না না, এটা সর্ষের তেল না, এটা হচ্ছে ল্যাকি বিউটির ফেস সিরাম। তোমরা যে কোনো ফেস সিরাম ফাউন্ডেশনের সাথে মিশিয়ে অ্যাপ্লাই করতে পারো। নিয়ে নিচ্ছি ফাউন্ডেশন, তার সাথে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, দু ফোঁটা নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার ব্রাশের থেকে হাত দিয়ে মিক্সড করতে একটু বেশি সুবিধা হয়, তাই আমি এখানে হাত দিয়েই সবসময় ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করি। চলো এবার ফেসে অ্যাপ্লাই করি। গোটা ফাউন্ডেশনটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবারে করে নেবো ব্লেন্ড। খুব সুন্দর করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিতে হবে।
ফাউন্ডেশনের সাথে সিরাম মিক্সড করে ফেসের মধ্যে লাগালে অনেক বেশি হাইড্রেটেড থাকে এবং স্কিনকে একটুও ড্রাই করে না।
আর এটা হচ্ছে শীতকালে তোমাদের প্রত্যেকের জন্য একটা ছোট্ট ট্রিক। শীতকালে আলাদা করে কোনো কনসিলার থাকে না, তো তোমরা যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারো। আমি এখানে ডার্মা প্যালেট থেকে একটা লাইট সেট নিয়ে নিয়েছি।
শীতকালে বেশি ক্রিম বেস প্রোডাক্ট ইউজ করবে। ক্রিম বেস প্রোডাক্ট ইউজ করলে স্কিনকে একটুও ড্রাই হতে দেয় না।
এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে।
এবারে আমি ইউজ করে নেবো ব্লাশার। তো আমি এখানে একটু লাল লিপস্টিক দিয়ে গালে ব্লাশার ইউজ করে নিচ্ছি। তো তোমাদের কাছে যদি কোনো ক্রিম জাতীয় ব্লাশার থাকে তো তোমরা সেটা দিয়েই ব্লাশার ইউজ করে নিতে পারো। এবারে মেকআপটা সেট করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি ফিটমির এই মেকআপ কম্প্যাক্টটা। লুজ পাউডার কিন্তু ইউজ করব না, মানে শীতকালে লুজ পাউডার একদম ইউজ করতে যেও না। লুজ পাউডার ইউজ করলে কিন্তু আরও বেশি স্কিনকে ড্রাই করে দেয়। এটাও কিন্তু তোমাদের জন্য একটা ছোট্ট ট্রিক্স। এবারে আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। এবারে আমি আমার আইলিডের ওপরে ইউজ করে নেবো কাজল, আর আমি এখানে আই ম্যাজিকের এই জেল কাজলটা ইউজ করে নিচ্ছি। এবারে আমি একটা স্মাচার ব্রাশ নিয়ে নিচ্ছি। এবার কাজলটাকে আমি খুব ভালোভাবে স্মাচ করে নেব। এরপরে একটু ব্রাউন শ্যাডো নিয়ে নিচ্ছি, এর ওপরটা আমি হালকা করে ব্লেন্ড করে নেব। এবারে আমি একটু হালকা পিঙ্ক কালার নিয়ে নিচ্ছি, এই ওপরের দিকটা আমি ব্লেন্ড করে নেব। এবারে আমি একটু ব্রাউন শিমার কালার নিয়ে নিয়েছি, এটা আমি আইসের সেন্টার পয়েন্টে লাগিয়ে নেব।
তারপরে ব্রাশ দিয়ে হালকা করে ব্লেন্ড করে নিতে হবে।
সেমভাবে আমি অন্য চোখটাতেও করে নেব। এবারে আমি ব্লু হেভেনের মাস্কারা ইউজ করে নিচ্ছি ল্যাশটাকে একটু ঘন দেখাবার জন্য। ম্যাট লিপস্টিক যেহেতু লং লাস্টিং, তাই এখানে আমি ব্লু হেভেনের একটা লাল কালারের ম্যাট লিপস্টিক ইউজ করে নেব। তবে তার আগে লিপ বাম ইউজ করতে কিন্তু কেউ ভুলো না। সবশেষে ইউজ করে নিচ্ছি মিয়নের একটা সেটিং স্প্রে, আমার বাদবাকি প্রোডাক্টগুলোকে মুখের মধ্যে খুব ভালোভাবে সেট করার জন্য। আর সবার শেষে মানে একদম লাস্টে ইউজ করে নেবো হাইলাইটার। আমি এখানে আই ম্যাজিকের এই হাইলাইটার প্যালেটটা ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মেকআপ লুক। তো চলো এবার আমি ফুল রেডি হয়ে চলে আসি। আজকে আমার এই ভিডিওতে ব্যবহার করা প্রোডাক্টগুলো দিয়ে তোমরাও যদি মেকআপ করো তাহলে তোমাদেরও মেকআপ হবে এরকম একটা ফ্লোলেস। তো বন্ধুরা, এই ধরনের মেকআপ ভিডিও পেতে আমার চ্যানেলকে করে রাখো সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আরও অনেক নতুন ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।